শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। শিব শম্ভুর কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আমি চৈতালি আজকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো এখন বাজে পৌনে ছটা, সাজুগুজু করে একদম পুরো রেডি হয়ে গেছি। আর আমি তোমাদের দাদাভাই আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর সাথে যাচ্ছে আমাদের পাশের দুই বৌদি। হ্যাঁ, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, একটুখানি দেখে নাও, আর হাসিও পাচ্ছে। আর এই দেখো ওই বৌদি তাড়াহুড়ো করে চলে এসেছে, ও না আইলাইনারটা পরেনি, তা আমাকে দেখে বললো দেখ আমি পরতে ভুলে গেছি। তা আমার বড় মেয়ে পরিয়ে দিয়েছে, ও বসে আছে। আর আমরা দেখো তিনজন রেডি হয়ে বেরিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই না আগে ওকে পাঠিয়ে দিয়েছি গাড়িতে। আমি বললাম দেখো তুমি গিয়ে একদম পুরো ভালো দেখে মধ্যের দিকে সিট নেবে, সামনের পেছনের দিকে নেবে না, বড্ড জার্কিন হয়। আর ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। আমাদের গাড়িটা না ছাড়ার কথা পুরো ছটা থেকে, আর ওই বৌদির উঠতে দেরি হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে বলে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি। আর দেখো আমি গাড়িতে উঠেও পড়েছি, উঠে এসে দেখি তোমাদের দাদাভাই একদম বিস্কুট আর কফি খাচ্ছে। আমরা এসে বসেছি, তা আমাদেরকেও দেখো বিস্কুট দিল হাতে। আর সবাই খুব গল্প করছে, মজাও হচ্ছে, হাসাহাসি। আর প্রচণ্ড ঠান্ডা কনকন করছে। আর সকালবেলা এখন পুরো বাজে ছটা। আর এই কফিও দিয়ে দিয়েছে, দেখো গরম গরম কফি আর বিস্কুট খেয়ে নিলাম। আর আমরা যাচ্ছি বাসে করে, আমাদের এখান থেকে বাস ছাড়ছে, সেই ট্যুরিস্টদের সাথেই যাচ্ছি মানে ঘুরতে। আর অনেক দিনের ইচ্ছাও ছিল জানো তো যে একটু যাবো। আর যাচ্ছি কোথায় বলো তো? জয়রামবাটি কামারপুকুর। খুব মনে মনে ইচ্ছাও হয়েছিল, তা আজ ইচ্ছাটা পূরণ হয়ে গেল। কফি আর বিস্কুট দেওয়ার সাথে সাথে ওরা দেখো এক লিটার করে একটা জলের বোতলও সবাইকে দিয়ে দিল। তা বললো যে যার জল রেখে দাও, রেখে দিয়েছি। সবাই যাচ্ছে, দেখো একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর ভাবছি কে কী ভাববে ক্যামেরা করছি, তবুও আমি তো ছাড়ার বান্দা না, সব রকমভাবেই যেটুকুনি পাচ্ছি দেখাচ্ছি। আরে দেখো এটা বালি ব্রিজ দক্ষিণেশ্বরের, এত সুন্দর লাগছে। আর বুঝতেই পারছো কতটা ঘন কুয়াশা, একদম পুরো কুয়াশা হয়েছে। আর দেখতেও বেশ ভালো লাগছে। তা দু ঘন্টা জার্নি করে আসার পরে ওরা একটা না পেট্রোল পাম্পে গাড়িটা দাঁড় করালো। আর এখান থেকে সবাই ওয়াশরুম গেল, যাওয়ার পরে টিফিন খেতে দিয়েছে। আর আমার টিফিন খাবো আর আমার পোষ্যরা আমার সামনে আসবে না, এটা তো হয় না। আমি যেখানেই যাই জানো তো, সেখানেই কোনো না কেউ আমার সামনে এসে উপস্থিত হবে। আর আমি ওদেরকে সত্যি খুব ভালোবাসি। তা আমি টিফিন খাবো, আমার পোষ্যদের দেবো না, সেটা তো হয় না। তা আমি ওকে ফার্স্টে দিয়ে দিলাম এক কুচি নান। আর আমাদের টিফিনে দিয়েছিলো ভেজ পনির আর নান আর মিষ্টি। তা আমি ওকে টুকরো করে দেওয়াতে দেখলাম না নানটা খাচ্ছে। তারপর ভাবলাম রসগোল্লাটা ওকে আমি দিয়ে দিলাম, তো ও খাচ্ছে। তারপরে আমি এইদিকে এসে বৌদিকে বললাম যে কী গো বলছে ওকে খাওয়াচ্ছিস তুই খেলি না? আমি বললাম না। আবার ওই বৌদি এসে বলছে কারোর যদি লাগে আবার নাও। তা আমি আবার ওনার থেকে চেয়ে একটা নান নিলাম, যে নিই আমি এই নানটা খাই, ওকে তো দিয়েই দিলাম। আর দেখো ওই যে আরেকজন গাড়ি থেকে নামেনি, বৌদির সাথে কথা বলছে, সবাই এখানে খাওয়া দাওয়া সারছে। আর প্রচণ্ড কুয়াশা, আর এখানে জানো তো দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, একদম কোনো রৌদ্রের কোনো এ নেই। এখন বাজে প্রায় সাড়ে নটা, সাড়ে নটা হবে, দেখো বুঝতেই পারছো কতটা। আর খাওয়া দাওয়া সেরে দেখো গাড়িতে উঠে পড়েছি, আর পুরো তো হাওয়া লাগছে, মানে পুরো কাঁপুনি লাগছে এরকম। আর গাড়ির মধ্যে অতটা হাওয়া লাগছে না। কী হয়েছে বলো তো, পেছনে না একজন বসেছে, তার শরীরটা একটু খারাপ লাগছে, যেহেতু বাসে জার্নি অনেকে করতে পারে না। এবারে একটু জানলা খুলে রেখেছে, আর ওইটুকুনি জানলা দিয়ে এত হাওয়া ঢুকছে, সবাই বলছে জানলা বন্ধ করো বন্ধ করো, কিন্তু ওর শরীরটা খারাপ লাগছে তাই দিয়ে রেখেছে। এদিকে দেখো অলরেডি এসে আমরা পৌঁছেও গেছি। সবাই নেমে বলছে কি ঠান্ডা। তা আমি আবার ওই বৌদিকে বলছি একটু ঘুরতে এসেছো, একটুকু কষ্ট সহ্য করবে না? ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বেই তাই না? সবাই বলছে বাবা খুব ঠান্ডা। আর দেখো এখন প্রায় বাজে এগারোটা, দেখো কত লম্বা সফরের লাইন পড়েছে, কিন্তু এক ফোঁটা রৌদ্র ওঠেনি, মনে হচ্ছে যেন সবে সকাল হয়েছে। এটা হচ্ছে একদম মেন গেট, ঢোকার একদম পুরো ঢুকছি। তা দেখো আমি অতটা ভাবে ভালোভাবে দেখাতে পারিনি, কারণ এখানে না একদম ক্যামেরা অ্যালাউ না, ওরা বারবার বলছে, তবুও আমি একটুখানি করেছি। দেখো এরা বসে রয়েছে। আর ঢোকার সাথে সাথে না আমি চারিদিকটা একদম একেবারে ঘুরিয়ে <laughs> দেখিয়ে দিলাম। এই দেখো এত সুন্দর ফুল, আর পরিবেশটা এত ভালো লাগছে, মানে কি ভালো লাগছে যে কি বলবো, মনটা পুরো ভরে গেল। আর এইদিকে দেখো আস্তে আস্তে রাস্তা দিয়ে আর একটা গেট প্রবেশ করে একদম মেন ভেতরে ঢুকতে হবে। আর দেখো বাড়িটা দেখো, এটা হচ্ছে না কামারপুকুর। আমরা ফার্স্টেই কামারপুকুরে এসেছি, তোমরা তো দেখে যারা গেছো তারা বুঝতেই পারছো। আর এখানে ঢোকার আগে জুতো খুলে রাখতে হবে, তাই জন্য সবাই এখানে জুতো খুলছে। সেই সুযোগে আমি একটুখানি ক্যামেরা করে নিচ্ছি, কারণ ওই গেটে বলেই দিয়েছে এখানে ক্যামেরা চলবে না। তবুও আমি যেটুকুনি পারছি আমি বলি না একটু করি। ভেতরটা ঢোকার সাথে সাথে আম গাছটা চিনতে পারছো, কত পুরানো আম গাছ। আর এখানেও ফুলে চারে সাইজে সেজে উঠেছে। আর ভেতরটা ঢুকে দেখো বারবার বলছে ফোন বন্ধ, ফোন বন্ধ, তবুও দেখো সবার মধ্যেখানে দাঁড়িয়ে লুকিয়ে একদম চারিদিক থেকে একেবারে ঘুরিয়ে নিয়ে দেখিয়েছি, মানে একটা একটা করে যে দেখিয়ে বলবো সে সুযোগ হয়নি। এটা হচ্ছে মন্দির ফটো রয়েছে, সবাই প্রণাম টনাম করলাম। এই ভেতরের দিকে দেখো চলে এসেছি। এদিকেও দেখো প্রচণ্ড পরিমাণে ফুল লাগানো। এই ফুলের ওখানে জানো তো অনেকে ফটো তুলছে তুলছে, সেটাও করতে দিচ্ছে না। তারপরে এই দিকটা চলে এলাম, এসে দেখলাম রাজহাঁসগুলো দেখো জলে কি সুন্দর খেলা করছে। ওই ধারেও দুটো ছিল, কিন্তু এখানেও তো করতে দিচ্ছে না। কোনো রকম তাড়াতাড়ি করে দেখালাম, আর সময় হয়ে গেছে জানো তো, বার করে দিচ্ছে। তারপরে নাকি তিনটে না সাড়ে তিনটের সময় এখানে আবার খুলবে। তা যাই হোক আমরা বেরিয়ে এসেছি, এসে দেখো প্রচণ্ড ঠান্ডা। আর আমরা হচ্ছে চা প্রেমী মানুষ, চা না খেলে তো হবে না। আমি দাদা, তোমাদের দাদা ভাই আর এই বৌদি খেয়ে নিলাম, আর বৌদি খায়নি। আর এখানে সবাই বলছে জানো তো।
যেখানে নাকি সাদা বোঁদে খুব ফেমাস। তাই এসেছি, সেই জিনিসটা নেবো না তা তো হয় না, সেই জন্য আমরা সবাই মিলে একটু এখানকার মিষ্টিও কিনে নিলাম, খাওয়া দাওয়া করলাম। এবার দেখো একদম এখন বাজে কটা বলো তো, সাড়ে চারটে। আমাদের খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে। আর কামারপুকুর থেকে আমরা চলে এসেছি একদম পুরো জয়রামবাটিতে। দেখো, আর দূর থেকেই না আমি একদম পুরো ক্যামেরাটা ভালোভাবে করছি, কারণ ওখানে প্রথমে অতটা ভালো বুঝতে পারিনি, আর এখানেও বুঝে গেছি যে এখানে হয়তো করতে দেবে না, তাই জন্য একদম পুরো গেটটা ভালো করে তুলে ধীরে ধীরে আমি একদম ভেতর দিকে এগোচ্ছি। আর দেখো কত লোক, মানে এত ভালো লাগছে এই জায়গাটা। মানে ঢোকার সাথে সাথে ওরাও বলছে ক্যামেরা বন্ধ করুন, এখানে ক্যামেরা কোনো অ্যালাউ নেই। তা মায়ের মন্দিরটা পুরো ঘুরে এসে পুজো টুজো দেওয়াও হয়ে গেছে। আর আমি দুটো সারদা দেবী রামকৃষ্ণ দেবের ফটো মটো কিনলাম, দেবো বলে, তাদের জন্য কেনা হলো। আর সবাই মিলে ওনাদেরকে বলছিলাম যে দেখো আবার কামারপুকুরে নিয়ে গিয়ে একটুখানি আমরা আরতিটা দেখব। তা ওরা সেটা বললো ঠিক আছে। তা দেখো কত এসে দেখি আরম্ভ হয়ে গেছে, আর কত দূরে দাঁড়িয়ে আছি, সমস্ত ভক্তরা বসে রয়েছে, এত ভালো লাগছে না, একদম প্রাণটা ভরে গেল। তারপরে এই দেখো আবার গাড়িতে উঠে গেছি, অনেক রাতও হয়ে গেছে। এবার গাড়িতে এসে বসেছি, আর শরীর তখন ক্লান্ত হয়ে পড়েছে। আর বসে তোমাদের দাদাভাই বলছে মজার মজার সবাই কথা বলছে, হাসিও পাচ্ছে, এদিকে শরীর আর চলছে না, মনে হচ্ছে না এবার একটু শুয়ে পড়ি। এবার ওরা আবার টিফিনে খেতে দিল জিলাপি, তা জিলাপিটা খাচ্ছিলাম, আর খাওয়া শেষে না এত মিষ্টি তো গাও পাক দিচ্ছিলো। তা যা হোক খেয়েও নিলাম। খাওয়া দাওয়া শেষে ওরা এক জায়গায় নামালো, সেখানে আবার আমরা চাটা খেলাম। খাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, আমার শরীরটা না খুব ক্লান্ত লাগছিলো, আর ভাবছি কি জানি বমি টমি হবে না কি, তা চুপ করে আবার শুয়েও ছিলাম হেলান দিয়ে। তো অনেকটা রাত হয়েছে, তখন মেয়েদের জন্য খুব টেনশান হচ্ছে, সারাটা দিন হয়ে গেছে একরকম, বারবার ফোন করছিলাম। করার পরে ওরা বলছে না ঠিক আছে ঠিক আছে। তা যা হোক অবশেষে দেখো আমরা একদম পৌঁছে মানে বাড়ির দিকে চলে এসেছি। আর যেখানে বাসটা এসে থেমেছি আমাদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিট আগে বাসটাতে। এবারে এতটুকুনি আমাদের হেঁটেই আসতে হবে, কেন এত রাতে কোনো রিক্সা নেই, আর ভেতর দিক থেকেই চলে আসবো, এই জন্য নেমেও পড়লাম। ভাবছি কতক্ষণে বাড়ি যাব, মেয়েগুলো রয়েছে। তা উনি দেখো সবাই বলছে সাবধানে যেও, অনেক মজা করলাম, আনন্দ করলাম। আমি বলছি ঠিক আছে, আবার কোনো এক সময় একসাথে গেলে আবার সবাই মিলে দেখা হবে বলে চলে এলাম। বাড়ি পৌঁছে গেছি। তা শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আর দেখো এসেছি, এত ক্লান্ত লাগছে না, মানে যেন শরীর আর চলছে না। আর মেয়ে দুটো রয়েছে, তা ওদেরকে এবার খেতে টেতে দেবো। এখন আমি ফ্রেশও হয়নি, সবে পৌঁছেছি। তা আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকুনি পেরেছি শেয়ার করলাম। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের।